মধ্যপ্রাচ্য উত্তেজনা যখন তুঙ্গে, তখন ইরানের পর এবার পাকিস্তানকে লক্ষ্য করে হুমকি দিয়েছেন ইসরায়েলের সাবেক উপরাষ্ট্র প্রতিরক্ষামন্ত্রী ও লেবার পার্টির শীর্ষ সদস্য মেয়ের মানসি। সামাজিক যোগাযোগ মাধ্যমের দেওয়া তার সাম্প্রতিক এক পোস্টকে ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। পাকিস্তানের কূটনৈতিক মহল এবং জনগণ এই হুমকির কড়া জবাব দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে মেয়ের মানসি জানান, ইরানের বিরুদ্ধে অভিযান শেষ হলে ইসরায়েল পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্যবস্তু করতে পারে। তিনি বলেন, পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়। যদিও মানসি বর্তমানে কোনো সরকারি পদে নেই, তবে তিনি লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য হওয়ায় ইসরায়েলি রাজনৈতিক মহলে তার বক্তব্যকে গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune.